গ্রামের নাম জয়রামপুর। তবে জয়রামপুরে যে জায়গাটিতে বাস দাঁড়ায় সেই জায়গাটি কাঁঠালতলা নামে পরিচিত। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার সুন্দর একটি গ্রাম জয়রামপুর। শুধু সুন্দর নয়, বরং ঐতিহাসিক একটি গ্রাম জয়রামপুর। জয়রামপুরে বেশ কয়েকটি ঐতিহাসিক নিদর্শন রয়েছে, যেগুলো আপনাদেরকে পূর্বেই ঘুরিয়ে দেখিয়েছিলাম। এবং জয়রামপুরে রয়েছে ব্রিটিশ আমলে তৈরি একটি রেল স্টেশন। রেল স্টেশনটিও আপনাদেরকে পূর্বে ঘুরিয়ে দেখিয়েছি। পূর্বে আপনাদেরকে জয়রামপুর গ্রামের ভিতরের অংশ একাধিকবার ঘুরিয়ে দেখিয়েছি। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি কাঁঠালতলা এবং জয়রামপুরের বটতলা। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। চলুন তাহলে একসাথে ঘুরে দেখি কাঁঠালতলা এবং জয়রামপুর গ্রামের কিছু অংশ।
যাই হোক, আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম কাঁঠালতলা এবং জয়রামপুর গ্রামের কিছু অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।